একটা বিপ্লবোত্তর বাংলাদেশের যে সরকার হয় তাকে বিপ্লবী সরকার বলে। তো সুতরাং বিপ্লবী সরকারের কাজ না রাস্তাঘাট করা, নির্মাণ করা, এই তার কাজ হচ্ছে সংস্কার করা এবং রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনে একটা নির্বাচন দেওয়া এবং জনগণের সরকারের হাতে ফিরিয়ে দেওয়া, এটা হচ্ছে তার কাজ। এখন তাকে উন্নয়নের জন্য তাকে তো বসানো হয় নাই ভাই, তাকে বসানো হয়েছে এই রাষ্ট্রকে যে সতেরো বছরের যে ঘুণে ধারা, আমি সতেরো বছর বলবো না, আমি বলবো সেই একাত্তরের পর থেকে চুয়ান্ন বছরের যে ঘুণে ধারা, এই ঘুণে ধারা রাষ্ট্রকে সংস্কার করার জন্য তাকে বসানো হয়েছে। তারপরও রাষ্ট্রের যে স্বাভাবিক যে সেবাগুলো, জনগণের যে স্বাভাবিক সেবাগুলো, সেই সেবাগুলো তাকে দিতে হবে, প্রদান করতে হবে। সেখানে স্থানীয় সরকার রয়েছে, কাঠামো রয়েছে। কিন্তু বিপ্লবোত্তর বাংলাদেশের পরে এক বছর দুই বছর তো একটা রাষ্ট্রে, যে কোনো রাষ্ট্রে হাহাকার তৈরি হয়, সে দেশ থেকে সেই জায়গা থেকে তো বাংলাদেশ কিছুটা ভালো অবস্থানে রয়েছে। আমি ডক্টর ইউনূস স্যারকে সবিনয় বলবো, কারণ তাকে আমরা বসিয়েছি, আমরা ছাত্রজনতা তাকে বসিয়েছি। আমরা ছাত্রজনতা বলতে চাই, আপনাকে রাষ্ট্রের উন্নয়নের জন্য বসানো হয় নাই, আপনাকে বসানো হয়েছে রাষ্ট্রের সংস্কার, এই গণহত্যার বিচার এগুলো নিশ্চিত করে এবং এই বিচার কাঠামো যেই প্রক্রিয়ায় হয় বিচার বিভাগকে স্বাধীন করে, এক কথায় টোটাল রাষ্ট্র কাঠামোকে সংস্কার করে আপনারা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা দিয়ে আপনি বিদায় নেবেন সসম্মানে। এখন আপনি যদি বলেন ক্ষমতা, আমি বাংলাদেশে বিপ্লব সরকারে বসেছি, আমি এই রাষ্ট্রকে আমি উন্নয়ন করব, কাঠামোগুলোকে ধরে ধরে উন্নয়ন করব, আপনি যেসব কথাটা বলেছেন সেটা আসলে আপনার দ্বারা, আমি মনে করছি এটা আপনার কাজ নয়। আপনার কাজ সংস্কার করা, বিচার করা এবং রাষ্ট্রের কাঠামোগুলোকে শক্তিশালী করে একটা নির্বাচন দিয়ে জনগণের সরকারের হাতে নির্বাচন দেশকে বুঝিয়ে দেওয়া, এটাই হচ্ছে আপনাদের কাজ। সে কয়েকটা সংস্কার কমিশন করেছে, এখন সেই কমিশনের রিপোর্টগুলো কিন্তু আমরা এখনও সঠিকভাবে হাতে পাচ্ছি না। সেখানে সময় দেওয়াটা একটা বিষয়, তাকে কতটুকু আমরা সময় বেঁধে দিব বা কতটুকু দিব না। এখন আমরা হতে পারে সেটা দু বছর, হতে পারে দেড় বছর, হতে পারে তিন বছর, সেটা পরিস্থিতির উপর ডিপেন্ডেবল করে। এখন তার যদি কনসেপ্টেবল জায়গায় স্বৈরতান্ত্রিক মনোভাব হয়ে থাকে বা হয়ে যায়, তখন আমরা কথা বলবো। কিন্তু আমাদের দৃষ্টিকোণ থেকে এখন পর্যন্ত ডাক্তার ইউনূসের কনসেপ্ট, তার চিন্তাভাবনা, তার আচরণ স্বৈরতান্ত্রিক হওয়ার কাঠামোর কথা আমরা চিন্তা ভাবছি না এবং দেখছি না। সুতরাং তার যদি ওই কাঠামো পর্যন্ত চলে যায়, তাহলে আমরা ওই জায়গা থেকে আমরা অবশ্যই তাকে প্রশ্ন করব এবং সেই জায়গা থেকে আমরা ছাত্র জনতা অবশ্যই ব্যবস্থা নিব।